আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী বা নাগরিকগণ আবেদন করিতে পারিবেন। এখানে দশটি ক্যাটাগরিতে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। প্রথমেই আমি বলছি পদের নাম কেরাই কর্মকর্তা, লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে বিশ হাজার চারশো আশি টাকা থেকে উনপঞ্চাশ হাজার চারশো চল্লিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর বা এমবিএ, শিক্ষাজীবনে দুইটি পরীক্ষায় কমপক্ষে প্রথম বিভাগ থাকতে হবে এবং কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। কম্পিউটার ব্যবহারে পারদর্শী হতে হবে। এরপর দুই নম্বরে আছে উপসহকারী প্রকৌশলী, লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে বিশ হাজার চারশো আশি টাকা থেকে উনপঞ্চাশ হাজার চারশো চল্লিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছরের diploma in engineering electrical technology pass, S S C বা সমমানের পরীক্ষায় কমপক্ষে প্রথম বিভাগ, কম্পিউটার ব্যবহারে পারদর্শী হতে হবে। এরপর আছে উপসহকারী প্রকৌশলী IT cell, পদের সংখ্যা একজন, বেতন ধরা হয়েছে বিশ হাজার চারশো আশি টাকা থেকে উনপঞ্চাশ হাজার চারশো চল্লিশ টাকা। এখানেও শিক্ষাগত যোগ্যতা পলিটেকনিক ইনস্টিটিউট হইতে চার বছর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে প্রথম বিভাগ থাকতে হবে। কম্পিউটার মেরামত, রক্ষণাবেক্ষণ, তত্ত্বাবধান, কম্পিউটার নেটওয়ার্ক ও নেটওয়ার্ক ইনস্টলেশন এর উপর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর চার নম্বরে আছে উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে বিশ হাজার চারশো আশি টাকা থেকে উনপঞ্চাশ হাজার চারশো চল্লিশ টাকা। এখানেও শিক্ষাগত যোগ্যতা পলিটেকনিক ইনস্টিটিউট হইতে চার বছরের diploma engineering mechanical technology pass, S S C পরীক্ষায় কমপক্ষে প্রথম বিভাগ থাকতে হবে, কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। এরপর পাঁচ নম্বর আছে ভান্ডার সহকারী, এখানে লোক নিয়োগ করা হবে দুইজন, বেতন ধরা হয়েছে এগারো হাজার সাতশো টাকা থেকে আঠাশি হাজার দুইশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগের স্নাতক পাস, শিক্ষা জীবনে দুটি বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এখানেও কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। এরপর আজ ছয় নম্বরে প্রকর্মী কেবল টেস্টিং ল্যাব, লোক নিয়োগ করা হবে দুইজন, বেতন ধরা হয়েছে এগারো হাজার সাতশো টাকা থেকে আঠাইশ হাজার দুইশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল কম্পিউটার ও তথ্য প্রযুক্তি সহ এইচএসসি বা সমমান পাস। যে কোনো আউটসোর্সিং কর্মী দুই বছরের অভিজ্ঞতা অর্জন করেছেন অথবা সরকারি আধা সরকারি কেবল উৎপাদনকারী প্রতিষ্ঠানে যে সকল কর্মীরা কেবল টেস্টিং ল্যাবের কাজে দুই বছরের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, সকল পরীক্ষায় কমপক্ষে থ্রি পয়েন্ট থাকতে হবে। এরপর সাত নম্বর আছে মেশিন অপারেটর, লোক নিয়োগ করা হবে পাঁচজন। বেতন ধরা হয়েছে এগারো হাজার সাতশো টাকা থেকে আঠাইশ হাজার দুশো নব্বই টাকা। এখানে এসএসসি ভোকেশনাল, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি সহ এইচএসসি বা সমমান পাস। এই প্রতিষ্ঠানে উৎপাদন, রক্ষণাবেক্ষণ, মান নিয়ন্ত্রণ শাখায় কর্মরত যে সকল আউটসোর্সিং কর্মী দুই বছরের অভিজ্ঞতা অর্জন করেছেন তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। সকল পরীক্ষায় কমপক্ষে থ্রি পয়েন্ট থাকতে হবে। এরপরে আট নম্বরে আছে জেনারেল অপারেটর, লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে এগারো হাজার সাতশো টাকা থেকে আঠাইশ হাজার দুইশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল সহ এইচএসসি সমমান পাস। সকল পরীক্ষায় কমপক্ষে থ্রি পয়েন্ট থাকতে হবে। এরপর নয় নম্বরে আছে প্রকর্মী মোটর গ্যারেজ, লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে এগারো হাজার চারশো চল্লিশ টাকা থেকে সাতাশি হাজার ছয়শো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি ভোকেশনাল, খ্যাতনামা কোনো মোটর গ্যারেজের গাড়ি মেরামত কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সকল পরীক্ষায় ন্যূনতম জিপিএ টু থাকতে হবে। দশ নম্বরে আছে সাহায্যকারী উৎপাদন রক্ষণাবেক্ষণ মান নিয়ন্ত্রণ, লোক নিয়োগ করা হবে আটজন। বেতন ধরা হয়েছে দশ হাজার সাতশো তিরিশ টাকা থেকে পঁচিশ হাজার নয়শো সত্তর টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে S S C vocational, general electronics, general mechanics, general electrical work. বন্ধুরা, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনকারীকে নির্ধারিত ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। এ প্রতিষ্ঠানের website W W W dot B C S L dot gov dot B D হতে ফর্ম ডাউনলোড করে আবেদন করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, অভিজ্ঞতা সনদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান চেয়ারম্যান, সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর প্রদত্ত নাগরিক সনদপত্র এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের চার কপি রঙিন ছবি আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আগামী বিশ এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে রেজিস্টার ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অফিস চলাকালীন সময় ব্যবস্থাপনা পরিচালক, বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড, শিরোমণি শিল্প এলাকা, ডাকঘর, সোনালী জুট মিল, খুলনা নয় হাজার দুইশো ছয় এই ঠিকানায় পৌঁছাতে হবে। আবেদনপত্রের খামের উপর পদের নাম, নিজ জেলা ও মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। হাতে হাতে বা নির্ধারিত তারিখের পরে কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এক হতে চার নং পদের জন্য দুইশো টাকা এবং পাঁচ হতে দশ নং পদের জন্য পঞ্চাশ টাকা বাংলাদেশের যে কোনো শিডিউল ব্যাংক থেকে ইস্যুকৃত ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফেরতযোগ্য এর মূল কপি বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড খুলনার অনুকূলে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। বন্ধুরা, এই হলো বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড শিরোমণি শিল্প এলাকা খুলনা থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।